ওসি এবং এসডিপিও গ্রামবাসীদের সাথে কথা বলে চালু হলো তৃতীয় দিনের রেলের কাজ। ছবিটি তুলে ধরছি হুগলির গোঘাটের ভাবাদিঘি এলাকার। জানা গেছে, গতকাল বিকেলের দিকে সমস্যা হয়েছিল, তারপর কাজ বন্ধ হয়ে গিয়েছিল। ভাবাদিঘি বাঁচাও কমিটির সদস্যদের অভিযোগ, গতকাল দিঘির দিকে কাজ করতে গিয়েছিল, তাই তারা বিক্ষোভ দেখিয়েছিলেন। আজ শনিবার সকালে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার ওসি মধুসূদন বাবু ভাবাদিঘির বাসিন্দাদের সঙ্গে সকালে কথা বলে। তারপর চালু হয় তৃতীয় দিনের রেল লাইনের কাজ। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এখন দেখার প্রশাসন ভাবাদিঘির জট কাটিয়ে কত দ্রুত রেলপথ তৈরি হয়। এই বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আমাদের মূলত দাবি হচ্ছে, আমাদের যে প্রশাসনিক বৈঠক হয়েছিল আরামবাগ এসডি অফিসে বা বিডিও অফিসে এবং ডিএম অফিসে এবং ওই যে আপনাদের পরিবহন সচিবের সাথে আলোচনা হয়েছিল, যেটা সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের দিঘি বাদ দিয়ে যে জায়গা আছে আশেপাশে জায়গাগুলো রেল কাজ করবে। এটা কোর্টের অর্ডার আছে, আমাদের তাই একই অবস্থা। তবে কাজ করতে করতে আমরা এদিকে দু এক এক সপ্তাহের মধ্যে আমরা যে চুক্তি আছে, হ্যাঁ, প্রশাসনিক বৈঠকে যেগুলো মান্যতা দেওয়ার দরকার আমরা দেবো, আপনারা চিন্তা করবেন না। কিন্তু একটা কাজ শুরু হয়ে গেল, কোনো আমাদের যে চুক্তি আছে সেগুলো আর অ্যাভয়েড করে যাচ্ছে, মানছেন না, আমাদেরকে ডাকছেন না, আমাদেরকে যেন একটা এড়িয়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে একটা আমরা এ অবস্থান করেছি যে আমাদেরকে না জানিয়ে আমাদের প্রাপ্য না দিয়ে ওরা কাজ করতে শুরু করতে দিয়েছে, এটা ঠিক নয়, এটা বেআইনি, এটা আমাকে অন্ধকারে রাখা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে এরকম। এবং কালকে হঠাৎ দিক দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছে আমাদেরকে না জানিয়ে, যেটা কথা ছিল না ওরা শুরু করে দিয়েছে। গ্রামে মানে ক্ষিপ্ত বিক্ষিপ্ত হয়ে গেছে, তারা খুব বিক্ষোভ দেখাইছে, অন্য কিছু না, এই হচ্ছে খবর।
রেল কি আজকে সকাল থেকে এসছে?
হ্যাঁ, রেল সকাল থেকে এসেছে, ওদের যেটা কাজ করার ছিল দিঘি বাদ দিয়ে কাজ করছে। আর এদিকে দিঘি বাদ দিয়ে কাজ করলে আমাদের কোনো আপত্তি থাকবে না।
এখন কি রেল কাজ করছে এই জায়গায়? এই জায়গাটায় ভাবাদিঘির এই এলাকায়
হ্যাঁ রেল হ্যাঁ রেল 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 কাজ করছে, ভাবা দিঘি দিঘি বাদ দিয়ে কাজ করছে।
পুলিশ কি আছে?
হ্যাঁ, পুলিশ আছে, পর্যাপ্ত পরিমাণে পুলিশ আছে। পুলিশ না থাকলেও অসুবিধে নেই, আমরা কথা দিয়েছি দিঘি বাদ দিয়ে কাজ করুক, আমরা কেউ কিছু বলবো না। পুলিশ না থাকলেও কাজ হবে, পুলিশ থাকলেও কাজ হবে।
আপনার নাম?
আমরা দিলীপ পণ্ডিত আন্দোলনকারী।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.